আপনাদের প্রধান মেহমান এসেই পড়বেন কিছুক্ষণের মধ্যে। আল্লাহ পাক আপনাদের মাঝে আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে আসবেন যিনি শুধু বাংলাদেশের রত্ন না, শুধু বাংলাদেশের রত্ন নয়, আজকে কোরআনের পাখিকে আমরা হারিয়েছি। কোরআনের পাখির কণ্ঠের সুর তার কণ্ঠ থেকে আমরা শুনতে পাই। কোরআনের পাখির কণ্ঠের শূন্যস্থান মনে হচ্ছে যে আব্দুল আলামিন ভাইকে দিয়ে আল্লাহ পাক করাই দিচ্ছেন। আজকে আপনারা তাকে পাই পেয়ে যাচ্ছেন, অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবেন। আমি কি শেষ করে দিব? শেষ করব? আল্লাহ পাকের কোরআন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ঢালটা আমার, ইহুদিও বলল ঢালটা আমার। এখন বিচারক মনি ঢালটা কাকে দিবে বলেন? বিচার করতেছে এমন একটা কিতাব যে কোরআনের ভিতরে কোনো ভুল আছে নাকি? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব, there is no doubt about the holy Quran. এটি তো সেই কোরআন যার মধ্যে কোনো ভুল তো নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। সুবহানাল্লাহ। এটা নো ডাউট একটি কিতাব, যেটা আজকের বিজ্ঞানীরা কম্পিউটারে উঠিয়ে দিয়ে বলেছে যে এটার ভেতরে কোনো ভুল তথ্য আছে। কম্পিউটার আনসার দিয়েছে যে নো, কোনো ভুল নেই। আজকে আমেরিকান নাসার বিজ্ঞানীরা বিজ্ঞান গবেষণা করতেছে, চাঁদ গবেষণা করতেছে, মিল্কিওয়ে, গ্যালাক্সি, নিহারিকা, নক্ষত্র যা কিছু আছে। আজকে আমেরিকান নাসার বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীতে যত বিজ্ঞানের তথ্যের কিতাব আছে সবচেয়ে বড় মূল তথ্যের কিতাবের নাম হচ্ছে আল কোরআন। বর্তমান বিজ্ঞানীরা বলতেছে, এটা আপনার আমার কথা না, বিজ্ঞানীরা আজকে বলতেছে। কেন? বিজ্ঞানী এটি গবেষণা করেছে, পড়েছে, কিন্তু মুসলমান শুধু কোরআন দিয়ে নামাজ পড়ে, কি করে? সমাজ গড়তে চায় না। মুসলমান শুধু কোরআন দিয়ে হজ করে, সমাজ গড়তে চায় না। মুসলমান শুধু এই কোরআন দিয়ে একটু যাকাত দেওয়ার চেষ্টা করে, পূর্ণাঙ্গ যাকাত দেয় না। এটা হচ্ছে মুসলমানের সমাজ। ইসলাম মানতে হলে পরিপূর্ণ মানতে হবে। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম ব্যতীত, দিন ব্যতীত অন্য কোন ধর্ম আল্লাহ পাক গ্রহণ করবেন না। ইসলামী সমাজ ব্যতীত অন্য কোন সমাজ ব্যবস্থা যে সমাজে কায়েম হবে, এই সমাজের মানুষ, আপনি একজন নেতা তৈরি করলেন, আপনার একটা ভোটের মাধ্যমে একটা নেতা তৈরি হয়ে গেল, আপনি নিশ্চিত, আপনি কি নিশ্চিত যে আপনার নেতা কোনোদিন জেনা করেনি? আপনি নিশ্চিত? আপনি কি নিশ্চিত আপনার নেতা কোনোদিন ঘুষ খায়নি? আপনি কি নিশ্চিত আপনার নেতা কোনোদিন চুরি করেনি? জানেন না, না জেনে নেতাকে ভোট দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন। ভোট মানে কি? সাপোর্ট। আপনার একটা সাপোর্টের পরে ওই নেতা যদি কোনো অন্যায় করে, ঘুষ খায়, আপনি সাপোর্ট দিয়ে তাকে ঘুষের অগ্রাধিকার দিয়ে দিলেন। ওই নেতা ঘুষ খেয়ে যে গুনাহ করবে, আপনি ঘরে বসে বসে সেই গুনার যাজা পেয়ে যাবেন।
অতএব খুব সতর্ক, আমি কারো পক্ষে ভোট চাওয়ার জন্য আসিনি। আমি সৎ নেতৃত্ববান, আগামীর বাংলাদেশ সৎ নেতৃত্ববান ব্যক্তিদের হাতে উঠুক, এটা আমরা চাই, ঠিক কিনা? এটা কারা কারা চান হাত উঠান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আগামীর বাংলাদেশের আল কোরআন, আল কোরআন, আমাদের পার্লামেন্টে আল কোরআনকে আমরা পাঠিয়ে দিব। এদেশে কোরআনের সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। এদেশে এদেশে কোরআনের পাখিদেরকে পাখির বাচ্চার মতো গুলি করেছে, হাসি মুখে তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গেছে, হত্যা করে ফেলেছে, শত শত শহীদের রক্ত ঝরেছে। পৃথিবীর অন্য কোনো দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আমার বাংলার জমিনে ইসলাম অবশ্যই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কেউ ঠেকাতে পারবে না, ঠেকানোর সুযোগ নাই। আল্লাহ পাক সূরা নাসর নাজিল করে দিয়েছেন, রাসূলের সব শেষ সূরা। যখন বিজয় আসবে তখন দেখবেন যে মানুষ দলে দলে আসতেছে, কাউকে বলতে হবে না যে তুমি এদিকে আসো এদিকে আসো। আর আইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখতে পাবেন যখন ইসলামের বিজয় আসবে তখন মানুষ দলে দলে আপনার দিকে আসবে। এখন ইসলামের বিজয়ের সময়, এই সময় বাংলার জমিনে যদি আমরা সঠিক নেতৃত্ববান নেতা তৈরি করতে চাই, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার একটা ভোটের কারণে আপনার নেতা চোর হতে পারে, আর আপনার একটা ভোটের কারণে আপনার নেতা আল্লাহ আল্লাহ হতে পারে, ঠিক কিনা? এই জন্য বিশেষ করে আমরা ইসলামের পক্ষে থাকি।